কুল্লিল মুমিনিন ইয়াগুদ্দু মিন আবসারিহিম ওয়া ইয়াহফাযু ফুরুজাহুম যালিকা আযকা লাহুম আল্লাহু খাবীরুম বিমা ইয়াসনাউন। রব্বুল আলামিন বলেন, হাবিব, আপনি আপনার উম্মতের পুরুষগুলোকে বলে দেন ওরা যেন ভিন নারী থেকে দু চোখ নিচু করে, ওরা যেন ভিন নারী থেকে দু চোখ কি করে? নিচু করে। প্রশ্ন হবে, এভাবে বললেন কেন? রব তো এভাবে বলতে পারতেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু গুদ্দু আবসারাকুম, এভাবে তো বলতে পারতেন, হে মুমিনরা চোখ দুটো নিচু করো। এভাবে না বলে এভাবে বললেন কেন? কুল্লিল মুমিনিন ইয়াগুদ্দু মিন আবসারিহিম, আপনার উম্মতের পুরুষগুলোকে আপনি বলে দেন, আপনি বলে দেন, এভাবে বললেন কেন? হযরত কারাচি হযরত আলী রহমাতুল্লাহ আলাইহি বলেন, এটা এভাবে এজন্য বলেছেন, রব যেন বলেন, হাবিব ওরা ভিন নারীর দিকে চোখ তোলে, এটা বলতেও আমার লজ্জা হয়, আমি এটা বলতে পারতাম না, আপনি আপনার উম্মতকে এটা বলে দেন। কি হয়? আপনি আপনার উম্মতকে কি করেন? আপনি আপনার উম্মতকে বলে দেন। যেমন ছেলে যদি বিড়ি খায়, বাবা যদি এটা টের পায়, এবার ছেলেকে বাবা ছেলেকে বলে না, ছেলের কোনো বন্ধুকে বলে, তোর দোস্তরে কইস সেজন্য আর বিড়ি না খায়। কি? অথবা নিজের কোনো দোস্তকে বলে, দোস্ত তোর ভাতিজাকে বলে দিস সেজন্য আর বিড়ি না খায়। এবার যদি ভাতিজাকে বলে, ভাতিজা তুমি যে বিড়ি খাচ্ছ এটা কিন্তু ভালো না, আব্বু নিষেধ করছে যেন এটা না খাও, তো ছেলে কি বলে, আব্বু যাই না গেছে, আব্বু যাই না গেছে, আর খাবো না। কি কি বলে বলেন? আব্বু কি, আব্বু জেনে গেছে, তাহলে আর খাবো না। এখন আল্লাহ তাআলা কি বলেন? কুল্লিল মুমিনিন ইয়াগুদ্দু মিন আবসারিহিম, আপনি আপনার উম্মতকে বলে দিন তারা যেন ভিন নারী থেকে দু চোখ নিচু করে। শেষে কি বলে? আল্লাহু খাবীরুম বিমা ইয়াসনাউন, ওরা যে ভিন নারীর দিকে চোখ তোলে আমি কিন্তু খবর রাখি। আল্লাহ, আমি কিন্তু কি রাখি? আমি কিন্তু কি রাখি? খবর রাখি। এবার জিজ্ঞেস করব, আচ্ছা হুজুর, আমি যদি ভিন নারী থেকে দু চোখ নিচু করি তা আল্লাহ তাআলা আমাকে কি দিবেন? আল্লাহ কি দিবেন? তা আল্লাহ তাআলা পুরস্কারটাও নিজের ভাষায় নিজের শব্দ দিয়ে রাসূলকে দিয়ে বলিয়ে দিয়েছেন যে আপনি দু চোখ নিচু করলে কি দিব আমি, এটাও আপনার ভাষায় বলে দেন। কুল্লিল মুমিনিন ইয়াগুদ্দু মিন আবসারিহিম ওয়া ইয়াহফাযু ফুরুজাহুম যালিকা আযকা লাহুম, ওরা যদি ওদের দু চোখকে নিচু করে, ওরা যদি ওদের দু চোখকে নিচু করে, আমি না কথা দিলাম ওদের দিলটাকে সাফ করে দিয়ে সোজা জান্নাতের উপযুক্ত করে দিব।
যালিকা পড়েন, মুখস্থ করেন, যালিকা আযকা লাহুম বলেন। আওয়াম কালা নাম বুঝবে না, আপনারা বলেন, আমরা বলি, আমাদের লেবাস আলারা বলি। যালিকা আযকা লাহুম বলেন, যালিকা আযকা লাহুম, যালিকা আযকা লাহুম, যালিকা আযকা লাহুম। এটা যেন তোমার দু চোখকে পবিত্র করার মহা ব্যবস্থাপত্র, তোমার দিলটাকে পরিষ্কার করার মহা ব্যবস্থাপত্র, তোমার যৌনাঙ্গকে পবিত্র রাখার মহা ব্যবস্থাপত্র, তোমার জীবনটাকে পবিত্র রাখার মহা ব্যবস্থাপত্র, তোমার জীবনকে পবিত্র করব, তোমার কবরকে পবিত্র করব, তোমার হাসরকে পবিত্র করব, তোমার জান্নাত তো মহাপবিত্র। যালিকা আযকা লাহুম বলেন, আপনারা মুখস্থ করেন, যালিকা আযকা লাহুম। তাইলে এই মোবাইল বানিয়েছে, মোবাইল বানিয়েছে যারা, মোবাইলে এত ছবি কাদের জন্য দিয়েছে? যাদের জন্য জান্নাতে ছবি নাই তাদের জন্য, আমাদের জন্য জান্নাতে। আমরা দেখব কোথায়? এই জন্য ওরা দেখুক এ পারে, আমরা দেখব ও পারে। ইনশাআল্লাহ বলেন, ইনশাআল্লাহ। ওরা দেখুক কোন পারে। আচ্ছা, ওই বেচারা গরিব ফকির নাই কিছু, তো ছায়া নিয়ে থাক। আরে কথা বল, কি নিয়ে থাক? এটা কি আসলে ছবি না ছায়া? ছায়াও না, ছায়ার ছবি। এটা কি? এটা ছায়া না ছায়ার ছবি? মোবাইলেরটা ছায়াও নয়, এটা কি? ছায়া ছবি। ছায়া ছবি মানে কি? ছায়ার ছবি। কি? দেয়ালে বা কাগজে এটা হলো ছবি। দেয়ালে বা কাগজে এটা কি? ছবি। আর পানিতে বা আয়নায় ছায়া, মোবাইলে বা কম্পিউটারে ছায়া ছবি। বুঝে নাই? আচ্ছা, এবার বলুন তো দেখি, এটার পেছনে জিন্দেগি দিচ্ছে যে, ও যে এটার পেছনে জিন্দেগি দিচ্ছে, ধরা যায়, ছোঁয়া যায়, কথা বলা যায়, কি কি করা যায় বলেন? আচ্ছা, উপরে একটা পাখি উড়ে যায়, নিচে ছায়া চলে, ছায়া, পাখিও ছুটে ছায়াও ছুটে। এবার একজনে এই ছায়ার পেছনে পেছনে দৌড় দিছে। আপনি বলেন তো এ কি বুদ্ধিমান না বোকা? আচ্ছা, কত নম্বরের বোকা এটা বলেন? নাম্বার ছাড়া বোকা বলেন, এটা কত নম্বরের বোকা? তাহলে বোঝা গেছে ছায়ার পেছনে ছুটলে কি হয়? নাম্বার ছাড়া বোকা হয়। ছায়ার পেছনে ছুটে যারা, নাম্বার ছাড়া বোকা তারা। বলেন তাহলে মোবাইলে সারাক্ষণ থাকে যারা, না না এবার আর বললেন না, কি আমরা তো জান্নাতে দেখবো ইনশাআল্লাহ। আমরা কোথায় দেখবো বলেন? বেঈমান জান্নাত আছে? আচ্ছা, বেঈমানের লেগে জাহান্নামে কয়টা বিবি আছে? জেলখানাত বিবি কয়টা দেয়? দুনিয়ার জেলখানাত বিবি কয়টা দেয়? হ্যাঁ, তো দুনিয়ার জেলখানায় বিবি নাই, তো জাহান্নামের জেলখানায় কি হবে? এবার বলেন, বেঈমান কি জান্নাতে যাবে না জাহান্নামে যাবে? তো জাহান্নামে ওদের জন্য বিবি হবে? তো ওই বেচারার লেগে তো জাহান্নাম জাহান্নাম, বিবিও নাই কিছু নাই, হুরও নাই বিবিও নাই, তো ওই বেচারা, তুই বেচারা দুনিয়াতে ছবি লইয়া থাক। হ্যাঁ, বুঝো কও না তোমরা, দুনিয়াতে দেখতে লাও যা দেখবা। নরসিংদীর ভাষাও তো বাইরে গেছি আমি। দুনিয়াতে দেখতে লাও যা কি করবা, আমরা কি দুনিয়াতে দেখতে লমু নাকি জান্নাতে দেখবো ইনশাআল্লাহ? কোথায় দেখবো ইনশাআল্লাহ? তাহলে এবার বলুন তো দেখি চোখের জিকির কি কি? একবার ভিন নারী থেকে দু চোখ নিচু করা যদি 10,000 রাকাত নফলের চেয়েও ভারী হয়, এভাবে যদি প্রতিদিন বাজারে গেলে যদি 1000 বার নিচু করার সৌভাগ্য হয়ে যায়, আরে এই মুসলমানকে তো জিবরিল পর বিছায়া দিবে, পর বলবে করছে কি রে এই যুবক, করছে কি রে, তার চোখের হায়ায় ফেরেশতাও শর্মিন্দ হয়ে যাবে। চলো নিয়ত করি বন্ধু, জবানের জিকিরও করব, চোখের জিকিরও করব ইনশাআল্লাহ। চোখের জিকির কি বলেন? চোখকে কি ভিন নারী থেকে হেফাজত করা। ভিন নারী থেকে কি করা? চোখ হেফাজত করা। ভিন নারী থেকে চোখ কি করা? হেফাজত করা। যেই দু চোখ ভিন নারী থেকে নিচু হবে, রব যেন সঙ্গে সঙ্গে বলবেন, জিবরিল দেখো দেখো দেখো, যদি তোমাকেও আমি ওর মনুষ্যত্ব, ওর ইনসানিয়ত যদি তোকেও দিয়ে দিতাম, তুইও পারতি না, তুইও কি এত কষ্ট হতো। যদি জিব্রাইলকেও কি বানায় দিত, জিব্রাইলের ভিতরে যদি ইনসানিয়ত দিত, তো আর বাজারে কেনার সুযোগ থাকতো, তো তারা সব মোবাইল তারাই কিনে লয়ে যেত। কি আল্লাহ আমাদের সবাইকে হেফাজত করেন। তাহলে কিসের কিসের কয়টা জিকির পাইলাম? তিনটা হয়ে গেছে তো। দিলের জিকির, চোখের জিকির, কয়টা পাইছি? এবার কানকে হারাম থেকে বাঁচানো কানের জিকির। সুবহানাল্লাহ বলেন। কানকে হারাম থেকে বাঁচানো কিসের জিকির? কানের জিকির। এবার হাতকে হারাম ধরা থেকে বাঁচানো হাতের জিকির, পাকে হারাম চলা থেকে বাঁচানো পায়ের জিকির, হারাম ইস্তেমাল থেকে লজ্জাস্থানকে বাঁচানো লজ্জাস্থানের জিকির। সুবহানাল্লাহ বলেন। এবার এই সব অঙ্গ প্রত্যঙ্গ যদি কারোর জিকির হয়ে যায়, তো এই মানুষটা হবে নিশ্চিত যিকরান কাসীরা, যিকরে কাসীরওয়ালা।
কথা বুঝে আসছে বলেন? এই লোকটা কি হবে বলেন? জিকরে। আর এটাকে আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু যকুরুল্লাহ যিকরান কাসীরা, বেশি বেশি করে জিকির করবা। সুবহানাল্লাহ। তাহলে বেশি জিকির কয়টা দিয়ে হয়? ভুলে গেছি। লজ্জাস্থানের জিকির। সুবহানাল্লাহ বলেন, মুখস্থ হয়ে গেছে। এবার সবাই একসাথে বলেন, জিকির কাসির কয়টা দিয়ে হয়? কি কি? দিলের জিকির, জবানের জিকির, চোখের জিকির, কানের জিকির, হাতের জিকির, পায়ের জিকির, লজ্জাস্থানের জিকির। এবার বলুন তো এই সব অঙ্গগুলো দিয়া জিকির কত সময় হবে?
24 ঘন্টা। আয়াত আছে যত, আয়াত আছে যত।
হায়াত আছে। এবার বলেন তো জিক্রে কাসিরওয়ালা হবে কিনা? এবার একবার সুবহানাল্লাহ যদি আজম মিন উহুদ হয়, উহুদের চেয়ে ভারী হয়, এবার এভাবে যদি 70 বছর কেটে যায় তো এই মানুষটার জিন্দেগির দাম কত হবে? কি হয়? চলো বন্ধু, আজ থেকে জিক্রে কাসিরওয়ালা হব ইনশাআল্লাহ। হ্যাঁ, মা আসহালু নুতকা ওয়া মা আসআবু ফি'লা। হায়, বলা কত না সহজ, করা কতই না কঠিন। আল্লাহ মেহেরবানি করে আমাদের সকলকে তৌফিক দান করেন, সকলে বলি আমিন। হযরতে মাঝে মাঝে ইউটিউবে সার্চ দিবা ফারুক আই এম টিভি, ফারুক, মাঝে মাঝে ফারুক আই এম টিভি দিবা, একটা একটা ওয়াজ শুনবা।